এই কুদাগাড়া আমাদের কাছেই গ্রাম আছে, এখানে জোরদার মেলা চলছে, আর ওই আশায় লিয়া হয়েছিল সে কুদাগাড়ার মেলায় খেলাবো।
হুম
তো বুঝে দেখছি একা পারবো না ট্যাকেল করতে। কেউ যদি বলে সে আমি লড়াবো, তো আমি চ্যালেঞ্জ করে বলছি জুড়ি পাড়ি কাড়াই আমি ওর গায়েও যাই লড়াতে পারি।
হুম হুম হ্যাঁ মানে
হ্যাঁ
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝে গেছেন যে আজকে আমি বর্তমানে এখন কিসের আপডেট করতে চলেছি। তো যাক, আমি জেনে নেব বর্তমানে কাড়া মালিকের নাম, ঠিকানা বা কোন জায়গার বটে সে সম্পর্কে আমি সরাসরি সাক্ষাৎকার করছি ওনার কাছ থেকে, কিসের নেওয়া হবে কে আপডেট। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
হ্যাঁ নমস্কার, হ্যাঁ
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম দামোদর কুমার, গ্রাম ফস্ক, আড়সা থানা, পুরুলিয়া জেলা।
এখন কেমন আছেন আর কাড়া কেমন আছে এখন?
ভালো আছি, কাড়াও মোটামুটি ঠিকই আছে।
অনেকদিন থেকেই তো কাড়া থাকতো, তো এখন কাড়ার কি লড়াই করা হয়নি? কাড়া গেলে এমনিতেই এখন রাখা হয়েছে।
না না লড়াই আমরা করি না, তবে কাড়া রাখা হয়।
আচ্ছা, এখন কাড়া আছে না বর্তমানে?
হ্যাঁ আছে কাড়া, ভালো কাড়া আছে মোটামুটি।
তো আজকে এটা কিসের নিয়ে হবে আপডেটটা?
ওই কাড়ারে আপডেট হবে একা ওই না বিক্রি করব।
কাড়া মানে কি লাগাবেন না বিক্রি করবেন? কাড়াগুলো কতদিন ধরে রেখেছে এইগুলা?
কাড়াইলা মোটামুটি মাস ছয়েক হইলো।
তো তার মধ্যেই কি মানে বিক্রি করে দেবেন?
হ্যাঁ মনে করছি বিক্রি করে দিব, রাখতে পারবো না সামালে একা, মানে বুঝতে পারছো তো, ছোট ছোট ছেলে, আর আমাদের সেই কুমার এলাকা না।
আচ্ছা, যাই হোক, কাড়াগুলা মানে এগুলা লাগনি হবে না কীরকম?
না লাগনি কাড়া। কেউ যদি বলে সে আমি লড়াবো, তো আমি চ্যালেঞ্জ করে বলছি জুড়ি পাড়ি কাড়াই আমি ওর গায়েও যাই লড়াতে পারি।
আর হুম হুম হ্যাঁ মানে গ্রামে বাইরে সব ঠিনই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তবে দেখো জোর দেখে, লেভেল দেখে।
হ্যাঁ, মানে লেভেল দেখে হবে, নাহলে এগুলোর সঙ্গে যদি একটা বিষ ঢোকান দেয় তাহলে তো সে আর পারবে নাই,
হ্যাঁ না, তবে লেভেল দেখে গা অন্য গা যে কোনো ঠিন ঠেস লাগিয়ে যাবে।
মানে লাগিয়ে যাবে। তাহলে এখন কি বলতে চাইছেন, মানে কাড়াগুলা রসিককে দিবেন না পাইকারকে দিবেন?
না রসিককে দিবার আছে, ওই জন্য তো আমার ইউটিউব করা।
আচ্ছা, মানে পাইকারকে দিবেন না?
না পাইকারকে দিব না, যে রসিকের হাতে থাকে তো কব তো খেলাও দেখব।
হ্যাঁ, তাহলে যাই হোক, এখানে তো আপনাদের সামনাসামনি আগে তো প্রায় মেলা হইতো, এখন মনে হয় এই দু এক বছর হয় নাই।
না আমাদের ফসকো এই বছর দুয়েক হয় না, তো ফসকো মেলা চলতই আগে।
হ্যাঁ
তবে এখন এই কুদাগাড়া আমাদের কাছেই গ্রাম আছে, এখানে জোরদার মেলা চলছে, আর ওই আশায় লিয়া হয়েছিল সে কুদাগাড়ার মেলায় খেলাবো।
হুম
তো বুঝে দেখছি একা পারবো না ট্যাকেল করতে, ওই জন্যে রসিককেই মনে করছি দিব, যে সেরকম কোনো রসিকের হাতে পড়ে তো।
তো যাই হোক, মানে ইউটিউবের মাধ্যমে তো দাম বলবেন না,
না না, ইউটিউবের মধ্যে দেখো ওটা দাম বলা বলি তো সেই ওটা তো আগে ভিড়কান দিয়ে আসবে, ওয়ার চয়েস হবে, ওয়ার চয়েস লাগে তবেই বলবে দাম,
হুম, চয়েস না লাগলে তো আর ওটা বলবেন না।
বলবে না।
ঠিক ঠিক। এই কাড়াগুলা গ্রামে একবারও লড়াই করেছেন?
না গ্রামে আমি আশা করছি নাই লড়াই, ওটা মিথ্যা কথা বলে লাভ নাই।
মানে এমনিতে হয়তো চলতে বলতে যদি কোনো কাড়ার সঙ্গে বাগালি জানিয়ে লাগিয়ে যেত সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ চলতে, হ্যাঁ ওটা লাগিয়েছে, কিন্তু এমনি আসরে নাই লাগাই যায়
আর এইগুলা জোড়া আছে না, একটা জোড়া আছে, তো হাল বাহা হবে না এমনিতে শুধু ওই
না, জোড়াই আছে, জোড়াই আছে। না যেমন করবে খাল গাড়ি যেটা করবে, আমি একা গাড়ি চালাচ্ছি,
মানে হাল বাহা হবে আর লাগা হবে যদি সেটা ইচ্ছা করবে।
সব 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 সব, হ্যাঁ যেটা ইচ্ছা
তো যাই হোক, আপনারা এনার কাছ থেকে শুনতে পেলেন যে কাড়া কি জন্য বিক্রি করতে চাইছে। যাই হোক, নিজের গ্রামে তো লড়াই হয়নি সেই আশায় মানে আর রাখছে নাই। তো যদি কোনো ব্যক্তি নিতে ইচ্ছুক থাকেন, কোনো রসিক দাদা এনার কাছে, মানে অবশ্যই এনার ফোন নম্বর দেওয়া থাকবে কাছে নিয়ে স্ক্রিনে বা থাম্বনেলে যোগাযোগ করে নিয়ে আর এনার বাড়ি এসে নিয়ে অবশ্যই কাড়া দেখবেন। যদি ভালো লাগে, চয়েস লাগে, কাড়া দেখে নিয়ে অবশ্যই চয়েস করবেন, দেখে নিয়ে আর দাম বলবেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনার যে দুটি কাড়া আর কি বিক্রি করতে চাইছে, একটি না দুটি বিক্রি হবে, মানে জোড়া বাদ দিয়ে দিবেন নাই।
দুটিই বিক্রি করবে না, জোড়া বাদ দিয়ে।
তাহলে যদি এনার দুটি কাড়া কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে সেই দুটি কাড়া আমি ভিডিওর মাধ্যমে তুলে দিচ্ছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
তবে দাদা হে এ এ এ তবে দাদা হে এই নিয়ে পাঁচ বছর ধরে, তবে দাদা হে এই নিয়ে পাঁচ বছর ধরে আর কন্যা দেখতে বাপে ঘুরে, এটা কি বাপের বিহা দিয়ার মন? বাপ ভালো মন্দ খাইয়া বলল আর শরীরটা টুকু লাগাই লিল। দাদা হে ফাঁকের ফাঁকে পড়ে গেলি আমি, তাই একসঙ্গে পড়তেছিলি দাদা, এই একসঙ্গে পড়তেছিলি, তাদের লে বেছাই গেলি, তাদের এখন দেখো ডাগর ডাগর বেটা।
আর ছেলে যখন বাপ ডাকে, আমার দুঃখের কথা বলবো কাকে, ভিতরটা আমার কেমন কেমন করে। পছন্দ যখন পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় বাপে দিছে পারি করা। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করা। পছন্দ যখন পছন্দ যখন আমার হচ্ছে তখন বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করে। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করে।